গ্রামে ঢুকে আদিবাসী মহিলাদের নির্মমভাবে মারধরের অভিযোগে আবগারি দপ্তরের পুলিশ আধিকারিকদের আটকে রেখে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনায় তীব্র উত্তেজনা পুরাতন মালদার যাত্রাডাঙ্গা পঞ্চায়েতের রাইলাপাড়া গ্রামে। জানা গিয়েছে, বাঁদনা পরব উপলক্ষে বাড়িতে হাড়িয়া তৈরি করছিল এলাকার আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। সেই খবর পেয়ে বেআইনি হাড়িয়া ভাঙচুর করার জন্য আবগারি দপ্তরের পুলিশ কর্মীরা সাতটি গাড়ি করে সেখানে আসে। অতর্কিতে গ্রামের বিভিন্ন বাড়িতে হানা দেয় তারা। বাড়িতে ঢুকে মহিলাদের উপর অত্যাচার চালায়। এই ঘটনায় ক্ষিপ্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষজনেরা একত্রিত হয়ে আবগারি দপ্তরের পুলিশ আধিকারিক এবং কর্মীদের আটকে রেখে বিক্ষোভ প্রদর্শন করেন। তাদের বিরুদ্ধে পদক্ষেপের দাবি জানিয়েছে বিক্ষুব্ধ গ্রামবাসীরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে malda থানার পুলিশ।
যে আমার বাড়িতে ঢুকেছে ওই পুলিশটা।
কে ঢুকেছে? আচ্ছা, তারপর কি হলো?
পাঁচটা পুলিশ ছিল, পাঁচটা। তখন পাঁচটা মেয়ে ছিল, ছিল না মেয়েটা।
মেয়ে ছেলে ছিল না?
না, শুধু পাঁচটা। আর তারপর আমার বেটার বউ ছিল আর আমার ছোটটা ছিল, ছোট বেটাটা।
হুম,
হ্যাঁ, তারপর আমি বলছি যে আমাদের বাদানা আছে।
হ্যাঁ,
আমি বলছি কি জন্য ঢুকেছে আমার বাড়ি? ও বলছে যে হারিয়ে আছে। ওই ওই বলছে এরকম। আমি বলছি না আছে, ওরকম আমি বলছি কুটুম আছে, যে ভাঙবি না এটা হাড়ি।
হুম
ওই মানছে না। যে মেন অফিসার আসলো আর বলছে ধরো কেন দাঁড়িয়ে আছে ওরকম বলছি।
হুম।
তারপর আমাকে হাত ধরালো সবাই পাঁচজন। তারপর আমি বলছি না ভাঙতে আমি দিব না হাড়িয়াটা, দুটোই আছে কুটুম আছে।
কোথায় কোথায় মেরেছে আপনাকে?
গোটায় গোটায়, হ্যাঁ গোটায় গোটায় গোটায়, এই তো দেখ।
গোটা শরীরে আঘাত করেছে, মেরেছে?
কি করতে মারে মার্ডার করতে চলে আসছে এই গ্রামে, এনে মার্ডার করবে। আমাদের বাদনার পরব বড় পরব, সব থেকে বড় পরব এটা, সবাই মানুষ জানাই আছে বড় পরব। কেনে মার্ডার করে চলে যাবে পুলিশরা?
কারা কারা মেরেছে?
মহিলাদের, মহিলাদের আবগারি মারেছে, আবগারি।
কে মারলো? কি জন্য মারলো?
কি জন্য মারলে? বাড়িতে হাড়ি হাড়ি বাকছে, আবার চাপল ধরে বাড়িতে ছিড়বিতির ছিতরাই করছে। কেন ছিতরাই করবে? সব হাড়ি টাড়ি কেন ছিতরাই করবে? ওটাই আমাকে জবাব দেয়।